হাই চাষি বন্ধুগণ, সকলকে নমস্কার। আজকে আমরা আলোচনা করব যে fartilizer যে পটাশ, এটা হচ্ছে fartilizer পটাশ, এটা হচ্ছে bio potash. এই fartilizer পটাশ এবং bio potash নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই fartilizer পটাশের ডোজ কত এবং বায়ো পটাশের ডোজ কত, কোন কোন জায়গায় আমরা ব্যবহার করতে পারবো এই পটাশ এবং এর কাজ কি, মূলত পটাশ গাছের কি কি কাজ করে এবং এর অভাবজনিত যে লক্ষণগুলো আমরা দেখতে পাই সেটিগুলো কি কি, এই বিষয়ে আজ কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব এবং একটু শেয়ার করবেন, তাতে আমার নতুন যে ভিডিও যেটি হবে সেটা আপনারা পাবেন এবং আমায় আমিও নিজে একটু মোটিভেশন হব নতুন কিছু ভিডিও আপনাদের চাষি বন্ধুদের নিয়ে আসার জন্য। তো চাষি বন্ধু, আমার এটা হচ্ছে chemical potash আর এটা হচ্ছে bio potash. Chemical potash এর বৈজ্ঞানিক একটা নাম আছে, সেটি হলো পটাশিয়াম ক্লোরাইড। এটি কিন্তু ওয়াটার সলিউশন fartilizer. এর রং হচ্ছে লাল, দেখতে পাচ্ছেন এর রং হচ্ছে লাল। আর এটি হচ্ছে bio potash, এর হচ্ছে কালার দেখতে পাচ্ছেন কালো। দুটোর কিন্তু সেম কাজ, এতেও যে কাজ করে এই বায়ো পটাশও সেম কাজ করে। তো আমরা এখন বন্ধুরা, আমরা এই যে পটাশ, এই যে পটাশের ব্যবহার করলে আমরা কি কি উপকার পাবো, প্রথমে আমরা সেই বিষয়ে কি কি পটাশের উপকার আমরা আছে যেটা আমরা পটাশ থেকে পাবো। দেখুন, এই যে পটাশটা, এই পটাশে আছে পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম আছে সিক্সটি পার্সেন্ট, ক্লোরাইড আছে ফর্টি পার্সেন্ট। আচ্ছা, এর কাজগুলো কি হবে? পটাশ গাছের গ্রোথ, যে গাছ একটা সুন্দর ভালো হালি লকলকা গ্রোথ ভালো হবে। গাছের রোগ দমনের ক্ষেত্রে পটাশ একটা বিরাট ভূমিকা গ্রহণ করে, রোগ দমনের হাত থেকে বাঁচাবে। গাছের ফুল ফল ধরতে সাহায্য করবে এবং সেই ফুল ফল যেটা আসবে সেটাকে ঝরে পড়তে দেবে না এই পটাশ। এই পটাশের খুব গুরুত্বপূর্ণ কাজ এই সবের ক্ষেত্রে। এবং এই যে ধরুন আপনি গাছে, আপনার কাছে ফুল ফল ধরে আছে, ফল ধরে আছে, সেই ফলটা যদি পটাশ ঠিকঠাকভাবে না পায় গাছটিতে, সেই ফলটার কিন্তু দানা ঠিকঠাক সেরকম ওয়েটপূর্ণ এবং পুষ্টি হবে না। তার মানে দানা পুষ্টির জন্য পটাশ একটা বিরাট বড় ভূমিকা পালন করে এবং গাছকে শক্ত মজবুত করে এবং গাছ টেম্পার তৈরি করে এই পটাশের মধ্যে দিয়ে, এবং গাছের শিকড় খুব ভালো চালাতে পারে গাছ, শিকড়টা খুব দ্রুত বৃদ্ধি করতে পারে এই পটাশের ব্যবহারের ফলে। বোঝা গেল? তাহলে কি কি লক্ষণ? এক হলো গাছের গ্রোথ ভালো রাখবে পটাশ, দ্বিতীয়ত রোগ দমনের হাত থেকে বাঁচাবে, যে কোনো রোগ, খোলা পচা হোক, গাছে ধসা হোক, পাতায় দাগ হোক, সেই সব পটাশ কাজ করবে এবং গাছের ফুল ফল ঝরতে দেবে না এবং ফুল ফল নতুন করে নিয়ে আসবে এবং দানা পুষ্টি করবে এবং গাছকে শক্ত করবে, গাছের শিকড়কে বাড়াবে। অনেকগুলি পটাশের কাজ কিন্তু পটাশ এই সমস্ত। এরপরে আমরা আলোচনা করবো পটাশের অভাবের ফলে কি কি আমরা লক্ষণ দেখতে পাই। ঠিক আছে বন্ধুরা, তো পটাশের অভাবজনিত যে লক্ষণগুলো আমরা পাবো, গাছের পাতা হলুদ হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন গাছের পাতা দেখবেন হলুদ হয়ে যাবে এই এই যে পটাশের ফলে, এবং গাছের ফুল ফল ঝরে পড়বে, গাছের ফুল ফল থাকবে নি, প্রচুর ফুল ফল ঝরে নষ্ট হয়ে যাবে। আচ্ছা, গাছের পাতার ডোঁক ডোঁকের যে আমরা দিকটা বলি, ডোঁকের দিকটা পুরো পুরো একটা ভাব, সেই রকম আমরা পটাশের কারণে, পটাশের অভাবের কারণে আমরা সেটা বুঝতে পারবো। ঠিক আছে, এই যে পটাশ, এই পটাশের এতটাই জোর এবং এতটাই ক্ষমতা গাছকে একটা সুগঠিত করার জন্য। ঠিক আছে, আচ্ছা, এর ডোজ নিয়ে আলোচনা করবো। এর ডোজ বিভিন্ন জায়গায় এর কিন্তু ডোজ আছে। কোথাও বাগান বাড়িতে ব্যবহার করার জন্য, বাগান বাড়িতে ব্যবহার করার জন্য তার ডোজ আলাদা, এবং আমরা যদি ধান চাষের ক্ষেত্রে বলি এর ডোজ তখন আলাদা। হ্যাঁ, সেইটা নিয়ে আমরা পরে একটি আলাদা ভিডিও করব, সেখানে আপনারা দেখবেন। তো ভিডিও যাতে বড় না হয় সেজন্য অল্পের মধ্যে দিয়েই করে চলে যাচ্ছি। পরে এটা নিয়ে আলোচনা করব যে কোথায় কতটা পরিমাণে পটাশ দিলে সেটার আমরা কাজ বুঝতে পারবো। ঠিক আছে। আচ্ছা বন্ধুগণ, আমরা এই যে পটাশটা কোন মুহূর্তে ব্যবহার করব গাছে, গাছের যখন যে মুহূর্তে গাছের ফুল ফল আসবে ঠিক বুঝতে পারবো যে এবারে গাছের ফুল ফল আসার মুহূর্ত, সেই মুহূর্তে আমরা পটাশটি ব্যবহার করলে হয় chemical Potash এবং না হয় এই যে bio potash, এই দুটির মধ্যে যে কোনো একটা আপনার ব্যবহার করতে পারেন। এটার অবশ্য প্রচুর আজকের যে বাজার মূল্য খুব রেট বেড়ে গেছে, যার জন্য এটাকেও ব্যবহার করতে পারেন, নচেত এই বায়ো পটাশটি এটাও আপনি ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ধরনের bio potash, এটাও ব্যবহার করতে পারেন। তো ব্যবহার করার নিয়মটা হচ্ছে ওই যে গাছের যেই মুহূর্তে ঠিক ফুল ফল আসবে সেই মুহূর্তে আপনারা এটা ব্যবহার করবেন। এতে নতুন যে ফুল ফলগুলো আসবে সেটা ঝরে পড়বে না এবং গাছের যে ফলটা ধরবে সেই ফলটা খুব পুষ্ট এবং পরিপূর্ণ ফল আমরা আপনারা পাবেন। এই জন্য এই পটাশটিকে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। গাছের পটাশ হচ্ছে গাছের ক্যালসিয়াম, যার জন্য আমরা বারবার বলতেছি গাছে পটাশ আপনারা অবশ্যই ব্যবহার করবেন, হয় বায়ো না হয় কেমিক্যাল, যে কোনো একটা পটাশ আপনারা ব্যবহার করবেন। আচ্ছা বন্ধুগণ, আমরা কেমিক্যাল পটাশও দেখালাম এবং এটি হচ্ছে bio potash. তাহলে আমরা আজকের দিনের বাজারে আমরা কেমিক্যাল পটাশের ব্যবহার করব না bio potash ব্যবহার করব, সেই নিয়েই আজকের বিষয়বস্তু। তো মেনলি আমরা এই যে কেমিক্যাল যে পটাশটি আছে, এই কেমিক্যাল পটাশটি হচ্ছে আজকের দিনের যে বাজার মূল্য, আজকে ধরে নিন আপনি আপনার এক আট দু হাজার পঁচিশ তারিখ, আজকের মূল্য এই যে পটাশটার কেমিক্যাল পটাশ এর ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম একটা সামথিং রেট আছে, হ্যাঁ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা রেট আছে। এবং এই যে bio potash, এটি দেখবেন এটি bio potash, এটির রেট বাইশ থেকে পঁচিশ টাকা, বড্ড জোর সাতাশ টাকার ভিতরে এটা আসবে। অথচ দুটি পটাশের মধ্যে একই গুণগত মান আছে, এটার মধ্যেও পটাশিয়াম ক্লোরাইড, এটার মধ্যে পটাশিয়াম ক্লোরাইড এবং এর সঙ্গে প্লাস এর সঙ্গে একটি অনুখাদ্য মিশানো আছে, হ্যাঁ যাতে গাছে গ্রোথ হয় ভালো, গাছ হালি রাখে, সেই রকম অনুখাদ্য এর মধ্যে এই বায়ো পটাশের মধ্যে আমরা পাই। তো আমরা এই যে পটাশটা, এটা চাষি বন্ধুদেরকে বলবো এটা খুব ব্যয়বহুল হয়ে যাবে এই পটাশটি, এবং এই পটাশটি হচ্ছে অল্প দামের মধ্যে কিন্তু আপনারা এটা কাজ করতে পারবেন। এটা রেট বেশি, এটা রেট কম। তো আমরা চাষিকে বলবো যে আপনারা bio potash ব্যবহার করুন, এতে সেম এই পটাশের মতো কেমিক্যাল পটাশের মতো আপনারা কিন্তু রেজাল্ট পাবেন, অথচ রেট কম। এই হচ্ছে ব্যাপার। এই যে বায়ো পটাশটা আপনারা দেখছেন, এই বায়ো পটাশের ডোজ সম্বন্ধে আমরা আলোচনা করব। কিন্তু সেম এই কেমিক্যাল পটাশের মধ্যে যে সমস্ত উপাদানগুলি আছে, ক্যালসিয়াম, সোডিয়াম, হ্যাঁ এইসব এর মধ্যেও কিন্তু সেম আছে, কিন্তু এর মধ্যে আমরা সেম উপাদানগুলি পাবো এবং তার সঙ্গে প্লাস অনুখাদ্য মিশানো আছে এই পটাশটির মধ্যে। তো এই পটাশটির মধ্যে আমরা ডোজ কত, আমরা এই পটাশটি একরে আমরা দশ থেকে বারো কেজি ব্যবহার করব। একরে দশ থেকে বারো কেজি ব্যবহার করলে আমরা খুব রেজাল্ট সুন্দর পাবো। আর এটা সম্ভব, এটা তেত্রিশ শতকে, তেত্রিশ শতকের উপর আমরা ডোজটা বললাম, তেত্রিশ শতকে একরে দশ থেকে বারো কেজি ব্যবহার করবেন, হ্যাঁ রেজাল্ট কিন্তু খুব ভালো পাবেন। এবং এটা বিঘার ক্ষেত্রে আমরা যদি বিঘা হিসাবে ধরি, বিঘাতে চার কেজি, বিঘাতে চার কেজি দেবেন, এক বিঘাতে চার কেজি দেবেন, রেজাল্ট আপনি কিন্তু খুব ভালো পাবেন। আর এর রেটও অনেক কম, তাই আমরা রেকমেন্ড করব চাষি বন্ধুদের খরচা কমানোর জন্য এই বায়ো পটাশটি ব্যবহার করুন। এটি আপনি কিন্তু খুব রেজাল্ট ভালো পাবেন। হ্যাঁ, এই কেমিক্যাল পটাশে অনেক ব্যয়বহুল হয়ে যাবে। হ্যাঁ, তার জন্য আপনারা এই পটাশটা ব্যবহার করুন। দেখে নিন, এওজিন আমার কাছে একটি আছে, এওজিন কোম্পানির পটাশ, দেখতে পাচ্ছেন bio fertilizer, এবং এর হচ্ছে কৃষি এগ্রো কেমিক্যালের এটি প্রোডাক্ট, খুব সুন্দর। আমি অবশ্যই ব্যবহার করে দেখেছি, আপনারাও ব্যবহার করুন। হ্যাঁ, খুব ভালো রেজাল্ট আছে। নমস্কার বন্ধুরা, এই বলে আজকের ভিডিও শেষ করলাম।